অনেক দিন আগের কথা, শুভ্ররাজ্যে রাজা অর্জুন এবং রানী মাধুরীর শাসন ছিল। রাজা ছিলেন সাহসী যোদ্ধা, আর রানী ছিলেন প্রজাদের মনের রানী।
তো ভাই এই যে ভিডিও ক্লিপটা আপনারা দেখলেন, আজকের ভিডিওতে আমরা এই ধরনের ভিডিও তৈরি করা শিখব এবং যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন সেটা হচ্ছে লং ফরম্যাটে আমি ক্রিয়েট করেছি, কিন্তু আমরা আজকে শর্ট ফরম্যাটে আপলোড করব, ঠিক আছে? যেহেতু আমাদেরকে ইউটিউব এত বড় একটা সুযোগ দিয়েছে, তিন মিনিটের শর্ট, আপনারা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন আজকের ভিডিও টপিক ভাই খুব গুরুত্বপূর্ণ টপিক। তিন মিনিটের শর্টস আমরা আপলোড করব এই ধরনের টপিক নিয়ে। তাহলে কি হবে, আপনি যখনই আপলোড করবেন আপনার ভিডিওটা যদি দু থেকে আড়াই মিনিট হয়ে যায় সেটা আপনার শর্ট ফিডে চলে যাবে। শর্ট ফিডে চলে যাওয়া মানেই ভাই আপনার ভিডিওতে এনগেজমেন্ট বাড়বেই বাড়বে, খুব তাড়াতাড়ি আপনার চ্যানেল ভাইরাল হবে। কারণ দেখুন আজকালকার দিনে কিন্তু সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ কিন্তু শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে, যার জন্য লং ক্রিয়েটার, যেসব লং ক্রিয়েটার রয়েছে, আমরা যেরকম লং ভিডিও ক্রিয়েট করি, তো আমাদের ভিডিওতে যার জন্য ভাই ভিউজ কিন্তু অনেক ডাউন, কারণ প্রতিটা মানুষ কিন্তু শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে, ঠিক আছে? তো এবার আপনি যখন ওই ধরনের কোনো কাহিনীকে, স্টোরিকে যখন আপনি শর্ট ভিডিওতে আপলোড করবেন, তখন মানুষ আপনার ভিডিওটা দু থেকে আড়াই মিনিট হলেও কিন্তু স্টিলভাবে আপনার ভিডিও ওয়াচ করবে, ঠিক আছে? তাহলে আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার্স বাড়বে, ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চান্স থাকবে, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিও শুরু করে ফেলবো। তার আগে ভাই একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে নিই। দেখুন আপনারা যেহেতু আমার ফ্যামিলি মেম্বারের মতো, ঠিক আছে, তো যার জন্য ভাবলাম ভাই আপনাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করে নিই। কারণ দেখুন আমি নতুন একটা ইনকামের রাস্তা কিন্তু আবার একটা খুঁজে পেয়েছি আমি, তো যার জন্য ভাবলাম ভাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো এবার কি ইনকামের রাস্তা, যেখানে ভাই একদম একটা নতুন প্ল্যাটফর্ম, একদম নতুন প্ল্যাটফর্ম, এবং সেই প্ল্যাটফর্ম দাবি করছে নাকি যে সেখানে এক লক্ষ ইউজার্সকে প্রথমে ফ্রিতে কিন্তু এই মানে অফারটা প্রোভাইড করছে, ঠিক আছে? তো যার জন্য ভাই আমার কাছে অফারটা এসেছে এবং আমি আপনাদের সঙ্গে এই কারণেই শেয়ার করছি। সেখানে উইদাউট ইনভেস্টমেন্ট, কোনো রকম এক টাকা ইনভেস্ট নাই ভাই, কোনো রকম ইনভেস্ট ছাড়াই নাকি কোম্পানি বলতে চাইছে, মানে প্ল্যাটফর্মটি বলতে চাইছে যে প্রতি মাসে একটা ভালো রকম আর্নিং আপনার হবে, প্রতি মাসে ভালো রকম একটা আর্নিং হবে আপনার। তো যার জন্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কালকে আমার ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমি টেলিগ্রামে কালকে ফুল একটা ডেডিকেটেড ভিডিও কিন্তু আপলোড করবো। ইউটিউবে ভাই আমি আপলোড করতে পারবো না, কারণ ইউটিউবের এখন যা পরিস্থিতি আপনারা সবাই জানেন। আমি যদি এখন আপলোড করে দিই ইউটিউব হয়তো বলে বসে থাকবে আমি কোনো ওয়েবসাইটে প্রমোশন করছি, তখন ভাই দিবে আমার চ্যানেলে একটা ধারাস করে স্ট্রাইক, ঠিক আছে? তো যার জন্য ভাই ইউটিউবে আমি আপলোড করতে পারবো না। কালকে আমি ফুল ডেডিকেটেড একটা ভিডিও টেলিগ্রামে আপলোড করে দেবো। আপনাদেরকে আমি কোনো জোর করবো না গো, আপনাদের সম্পূর্ণ আপনাদের নিজের উপরে ডিপেন্ড করবো। আপনারা দেখবেন জিনিসটা, আমি নিজে যেহেতু করছি যার জন্য আপনাদেরকেও আমি বলছি আপনারা দেখবেন জিনিসটা, রিসার্চ করবেন, তারপরে যদি মনে হয় আপনারাই করবেন। কারণ এখানে কোনো রকম ইনভেস্ট নাই, এক টাকাও ইনভেস্ট নাই, অথচ একটা মান্থলি ইনকাম হবে। কারণ কোম্পানি নাকি বলতে চাইছে যে আমরা একদম নতুন পাবলিসিটি করার জন্য শুধুমাত্র এক লক্ষ ইউজার্সকে আমরা এই অফারটা করছি, ঠিক আছে। তো চলুন ভাই এবার আমরা আমাদের টপিকে ফিরে আসি। তো আজকের ভিডিওতে এই ধরনের ভিডিও আমরা ক্রিয়েট করা শিখবো, ঠিক আছে। এবার দেখুন এখানে আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিচ্ছি, ঠিক আছে। আজকের ভিডিওতে আমরা যেটা শিখবো ভাই, মানে যে ধরনের স্টোরিটা আমরা ক্রিয়েট করব, আপনি আপনার ইমেজ দিয়ে, আমরা আমাদের ইমেজ দিয়ে কিন্তু ভিডিওটা ক্রিয়েট করব। এটাই হচ্ছে সবথেকে মজাদার বিষয়, ঠিক আছে। এতদিন পর্যন্ত আমরা যে ভিডিওগুলো ক্রিয়েট করি সেগুলো কিন্তু নানা রকম ক্যারেক্টার থাকে, কিন্তু আজকে ভাই আমরা নিজেদের ক্যারেক্টার দিয়ে ভিডিও তৈরি করব এবং সেই ভিডিও আমরা ইউটিউব যে অফারটা করেছে আমাদেরকে তিন মিনিটের শর্টস, তো সেই শর্টস ভিডিওতে আমরা আপলোড করবো, ঠিক আছে। তো এখানে দেখুন স্ক্রিন রেকর্ড আমি অন করে দিয়েছি। এবার আমাদের সর্বপ্রথম একটা স্ক্রিপ্ট লাগবে, ঠিক আছে। তো যার জন্য ভাই আমরা চ্যাট জিপিটি ওপেন করে নেবো। আপনার ফোনে যদি চ্যাট জিপিটি না থাকে ভাই প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো চ্যাট জিপিটি যখনই ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে যে দাদা চ্যাট জিপিটি টাকা চাইছে, টাকা ছাড়া ওপেন হচ্ছে না। না ভাই, এখানে একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আজকে আমি এক বছর ধরে ব্যবহার করছি এই অ্যাপ্লিকেশনটা, কোনো রকম টাকা পয়সা চাইনি, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার দেখুন এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এখানে শুধুমাত্র আপনারা এভাবে পেস্ট করুন। আমি যখন দেখুন পেস্ট করেছি দুশো শব্দের মধ্যে একটি রাজা রানীর কাহিনী লেখো ভিডিও বানানোর জন্য। খুব সহজ সরল ভাষা ভাই, একদম দুশো শব্দের মধ্যে একটি রাজা রানীর কাহিনী লেখো ভিডিও বানানোর জন্য। আপনি সেটা একশো শব্দ করতে পারেন, তিনশো শব্দ করতে পারেন, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আমরা কিন্তু শর্ট ভিডিওতে আপলোড করবো। অতএব ইউটিউব আমাদেরকে বলে যে তিন মিনিটের বেশি কিন্তু আমরা শর্ট ভিডিও আপলোড করতে পারবো না। তো আপনাকে টার্গেট রাখতে হবে তিন মিনিটের মধ্যে যাতে আপনার ভিডিওটা হয়, ঠিক আছে। তো এবার আমরা অ্যারো মার্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার মাত্রই দেখুন একটা রাজা রানীর কাহিনী, কিন্তু সুন্দর একটা কাহিনী আমাদেরকে দুশোটা শব্দের মধ্যে চ্যাট জিপিটি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমাদের নিজেদের ক্যারেক্টার দিয়ে আমি রাজা হব এবং আমি একজনকে রানী করবো, ঠিক সেরকম আপনি রাজা হবেন, একজনকে রানী করবেন, ঠিক আছে। আপনি আপনার নিজের ক্যারেক্টার দিয়ে কিন্তু ভিডিও আপলোড করবো, তাহলে ভাই জিনিসটা আরও ইন্টারেস্ট চলে আসবে। তো এখানে দেখুন দুশো শব্দের মধ্যে একটা কিন্তু স্টোরি আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম কি করব, এই যে স্টোরিটা, এই স্টোরিটা আমরা একটা স্ক্রিনশট করে নেবো। যেহেতু আমরা ভয়েস ওভারটা নিজেরা দেবো, তো এখানে আমরা স্ক্রিনশটটা করে নিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, চ্যাট জিপিটিতে আবার আমরা এখানে টাইপ করব, দেখুন write in English, write in English, ঠিক আছে, রাইট ইন ইংলিশ করে দিলাম। এবার ওই স্টোরিটা কিন্তু আমাদের ইংলিশ ভাষাতে চলে এলো, দেখুন পুরোটাই ইংলিশ ভাষাতে চলে আসবে, ঠিক আছে। আমাদের ইংলিশ ভাষাটাই দরকার, বাংলা ভাষাটা আমাদের শুধুমাত্র ভয়েস ওভার করার জন্য, আর ইংলিশটা আমাদেরকে ভিডিও ক্রিয়েট করার জন্য, ঠিক আছে। তো এখানে দেখুন সেম জিনিস কিন্তু আমাদের চলে এসেছে। তো আমরা এবার কি করব, এখানে একটু প্রেস করে হোল্ড করবো, সিলেক্ট টেক্সট বলে একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা এটা সিলেক্ট করে নেবো, মানে পুরোটা কপি করবো, সিলেক্ট অল করে এটা কপি করলাম, কপি করে নিলাম। এবার আমাদের যে নোটপ্যাড রয়েছে, প্রত্যেকটা ফোনেরই ভাই নোটপ্যাড রয়েছে, নোটপ্যাড ওপেন করবেন, টেক্সটে ক্লিক করছি, দেখুন ক্লিক করার পর এটা আমরা পেস্ট করবো। পেস্ট করার পর এখানে দেখুন the end করা আছে, ঠিক আছে। এই দি এন্ডটা আমরা কেটে দেবো, কারণ না হলে আমাদের ভাই যখন আমরা এটা ভয়েস দেবো বা আমরা যখন ভিডিওটা জেনারেট করবো এখানে ভাই সমস্তটাই চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে একটু কাট করে দিচ্ছি, আমরা দি এন্ডটা যেমন কাট করে দিচ্ছি, কাট করে দিলাম। আপনি চাইলে নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার আমরা কি করব, এই পুরো স্ক্রিপ্টটা আবার আমরা কপি করবো ওয়ান্স আপন এ টাইম থেকে, ঠিক আছে। সিলেক্ট অল করছি, এটা আমরা কপি করে নিচ্ছি, পুরো স্ক্রিপ্টটা কিন্তু আমরা কপি করে নিলাম, হয়ে গেল। এবার আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। আপনারাও ঠিক সেম ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে কি সার্চ করবেন, এল টি এক্স স্টুডিও। এই আবার একটা ঝামেলা, আপনারা হয়তো এটাই ভাবছেন যে আবার সেই ঝামেলা, বলে দিচ্ছি আমি। এখানে সার্চ করবেন L T X studio dot A I, ঠিক আছে। তো এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। দেখুন এখানে আপনারা অনেকেই বলছেন যে দাদা একটা ভিডিও ক্রিয়েট হচ্ছে, কেউ বলছে দাদা দুটো ভিডিও ক্রিয়েট হচ্ছে আর হচ্ছে না। ভাই এটা এখন বিটা ভার্জনে চলছে, ঠিক আছে। বিটা ভার্জনে ভাই আমি কিন্তু প্রথম থেকেই এটা থেকেই করছি এবং প্রথম থেকে ভাই এখনো পর্যন্ত টাকা পয়সা কিন্তু কিছু চাইনি, ঠিক আছে। কোনো রকম টাকা পয়সা এখানে চাইনি, ঠিক আছে। তো আমি এল টি এক্স স্টুডিওতে ক্লিক করছি। ক্লিক করার পর আরেকটা যে সমস্যা হচ্ছে, তো অনেকেই কমেন্ট করছে দাদা আমার ফোন থেকে নাকি এটা ওপেন হচ্ছে না। তো ভাই এই যে থ্রি ডটটা রয়েছে, বারবার বলে দিচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করে এটা কিন্তু ডেস্কটপ সাইটটা আপনার অন থাকতে হবে, না হলে ভাই মোবাইল থেকে আপনার ওপেন হবে না। আর যদি ডেস্কটপ সাইট অন করা থাকে অবশ্যই ওপেন হবে, ঠিক আছে। তো আমারও এটা ভাই মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে আমার মোবাইলে যখন হচ্ছে আপনার মোবাইলে নিশ্চয়ই হবে, ঠিক আছে। তো এবার স্টার্ট ফর ফ্রিতে আমরা ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। একটা এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এটার উপরে যখনই আপনারা ক্লিক করবেন আপনার ফোনে যতগুলো ইমেল আইডি আছে সমস্তটাই শো করবে, যে কোনো একটাকে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবো, আমরা এটা সাইন ইন করে নিলাম, ঠিক আছে। সাইন ইন করার পর দেখুন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর একটা ইন্টারফেস ওপেন হবে। ভাই ধীরে ধীরে খুব বোঝাচ্ছি, ঠিক আছে, একটু ভালো করে দেখুন সব বুঝতে পারবেন। তো এখানে দেখুন একটা ফর্ম আপনার সামনে ওপেন হবে, দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটা একটু স্ক্রল করে যাবেন, যাওয়ার পর নিচে দুটো বক্স দেখতে পাবেন, এই দুটো বক্সে টিক মার্ক করে দেবেন। এই বক্স দুটো কি, এটা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন, মানে ওই অ্যাপ্লিকেশনের সমস্ত শর্ত কিন্তু আমরা মেনে নিচ্ছি, ঠিক আছে। তো মেনে নিতে বাধ্য ভাই, না হলে হবেও না। তো এখানে দুটো টিক মার্ক করে দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি যে কোনো জিনিসকে চুজ করতে পারেন, ঠিক আছে। তো যেমন ধরুন আমি এখানে ক্রিয়েটিভ করে দিচ্ছি, নেক্সট করে দিচ্ছি, আর এখানে আমি করে দিচ্ছি ক্রিয়েটিভ স্টুডিও। এবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার যে কোনো জিনিস আপনি করতে পারেন, ঠিক আছে। এখানে আমি ডান করে দিচ্ছি, ঠিক আছে, ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর নাইস, দেখুন এখানে নাইস চলে এলো, নাইসে ক্লিক করে দিলাম। ক্লিক করার মাত্রই ভাই এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে দেখুন একটা অপশন পেয়ে যাবেন এরকম, এটা মে বি লেটার করে দিচ্ছি, ঠিক আছে। জয়েন our community, মানে ওদের কমিউনিটির সঙ্গে আমাদেরকে জয়েন হতে বলছে, পরে হবো, ঠিক আছে। তো এখানে দুটো অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, new project, new blank project. New project আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পর দেখুন সরাসরি চলে এসছে, আমাদেরকে বলতে চাইছে প্রম্পটটা পেস্ট করার জন্য। কোন প্রম্পটটা, যেটা আমরা কপি করে রেখেছি, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলাম। উপরে দেখুন দুটো অপশন যেটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, ডেভেলপ কনসেপ্ট উইথ এআই, এটা কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। আপনাকে কি করতে হবে, পাশে দেখুন স্টিক টু the script, এটা আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। সিলেক্ট করার পর আর কিচ্ছু করার দরকার নেই, নেক্সট আমরা ক্লিক করব। নিচে কোনো একদম নেক্সট পেয়ে যাবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানেই আমরা আমাদের ইমেজকে আপলোড করবো, আমাদের ক্যারেক্টার দিয়ে আমরা কিন্তু ভিডিও আপলোড করবো, ঠিক আছে। এখানে আপনারা ভাই দেখতে পাচ্ছেন ক্যারেক্টারগুলো কিন্তু লোডিং হচ্ছে, একটার পর একটা লোডিং হচ্ছে, ঠিক আছে। তো এখানে চারটে ক্যারেক্টার, দেখুন চারটে ক্যারেক্টার লোড হচ্ছে, দুটো হয়ে গেছে, তিনটে, চারটে, ঠিক আছে। তো এখানে চারটে ক্যারেক্টার দেখুন লোড হয়ে গেছে।
সর্বপ্রথম আমরা লেফট সাইডে কী করবো, আমাদের সিক্সটিন is to nine করা আছে, কিন্তু এই রেশিওতে আমাদের দরকার নাই, যেহেতু ইউটিউব আমাদেরকে একটা সুন্দর অফার করেছে যে তোমরা তিন মিনিট পর্যন্ত শর্ট ভিডিও আপলোড করতে পারো। আমরা চাইছি এই অফারটা, মানে এই আপডেটটা কিন্তু অনেক দিন থেকেই আমরা চাইছিলাম, কারণ যেহেতু আমাদেরকে শর্ট ভিডিও এক মিনিটের মধ্যে করতে হতো, ঠিক আছে। যখনই সেটা তিন মিনিট করে দিয়েছে ভাই, আপনি আরামসে ফ্যাক্ট ভিডিওকে আপলোড করতে পারবেন। আর সব থেকে বেনিফিট হচ্ছে সেটা শর্ট ফিডেতে যাবে, আর মানুষ শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে। যখনই স্ক্রল করবে, যখনই আপনার ভিডিওটা সামনে আসবে একটা সুন্দর রাজা রানীর কাহিনী, তখন ভাই অটোমেটিক সেই ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে। তো আমরা এটা নাইন is to sixteen রেশিওটা সিলেক্ট করবো, করে নিলাম। এবার এখানে দেখুন কি করতে হবে, চারটে ক্যারেক্টার রয়েছে, এটা ওই এলটিএক্স স্টুডিও থেকে কিন্তু অটোমেটিক এগুলোকে ক্যারেক্টারগুলোকে তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো আমরা কি করব, এই যে দেখুন ক্যারেক্টারটা, এটা আপনি আপনার ইমেজটাকে আপলোড করবেন। তো এখানে একবার টাচ করবেন, টাচ করার পর দেখুন এখানে ফেস সুইচ বলে একটা অপশন পাবেন, ঠিক আছে। এই ফেস সুইচ আমরা ক্লিক করব। ক্লিক করার পরই দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে, ড্র্যাগ ফেস ফটো হেয়ার। তো এখানে ক্লিকের জায়গায় আমরা ক্লিক করব, আপনার গ্যালারিটা ওপেন হবে। তো আমার গ্যালারিতে ভাই দেখুন এখানে শাহরুখ খানের একটা ছবি আছে, এটা আমি ডান করে দিচ্ছি, ঠিক আছে। শাহরুখ খানকে আমি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। আপনি আপনার ইমেজকে আপলোড করবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখুন ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে, এই অ্যাপ্লাই বলে অপশনটাতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যাপ্লাই যখনই ক্লিক করে দেবো দেখুন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এখানে দেখুন ওই যে ক্যারেক্টারটা আমাদের ছিল এটা দেখুন শাহরুখ খান চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন শাহরুখ খান চলে এসেছে। ঠিক সেরকমভাবে আমরা এখানে যে ফিমেল ক্যারেক্টারটা রয়েছে এটার উপরও আমরা এভাবে ক্লিক করব। ক্লিক করার পর ফেস সুইচে ক্লিক করব, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব। এখানে দেখুন আমার কোনো ফিমেল, এখানে দেখুন প্রীতি জিনটা আছে, ঠিক আছে। তো প্রীতি জিনটাকে আমি আপলোড করে দিচ্ছি, আপনি আপনার ইমেজটাকে আপলোড করে দেবেন, সুন্দর একটা ইমেজকে, ঠিক আছে। তারপরে ভিডিওর মজাটা দেখুন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে অপশনটা চলে এসেছে, অ্যাপ্লাই আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের শাহরুখ খান চলে এলো, পাশে আমাদের হিরোইনকে এলো প্রীতি জিনটা, রানী যেটা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রীতি জিনটা চলে এসেছে, ঠিক আছে। হয়ে গেল আমাদের কাজ এখানে। এবার নিচে যে দুটো ক্যারেক্টার, আপনি যতগুলো ক্যারেক্টার থাকবে আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার এইভাবে আপলোড করবেন, নিজের ইমেজ দিয়ে হোক বা অন্য কারো ইমেজ দিয়ে হোক আপনারা আপলোড করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমাদের কাজ ভাই সম্পূর্ণ কমপ্লিট। এবার নিচে দেখুন নেক্সট আমরা ক্লিক করব, ঠিক আছে। এবার আরেকটা সমস্যা আপনাদের হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন দাদা এলটিএক্স স্টুডিও থেকে আমরা ভিডিও ক্রিয়েট করছি বা কিছু কিছু আমাদের স্টিল ইমেজ চলে আসছে, সেগুলো ভিডিও হচ্ছে না গো। কেন হচ্ছে না সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এবার দেখুন একটু লোডিং নেবে, এভাবে লোডিং নেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু এবার জেনারেট হবে ফাইনালি, ঠিক আছে। তো এবার দেখুন এখানে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এবার আমরা কি করবো, স্টার্ট অপশানে ক্লিক করব, নিচে কোণে স্টার্টে ক্লিক করব, ঠিক আছে। আর কিচ্ছু করার দরকার নেই ওখানে আপনাদের। স্টার্টে যখনই ক্লিক করবো আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু ছোট ছোট ওই যে স্টোরিটা দিয়েছে সেই স্টোরির ওপরে ইমেজ ক্রিয়েট হবে, ইমেজ থেকে ভিডিও ক্রিয়েট হবে, অটোমেটিক হবে। আপনাকে না আপনাকে ইমেজ ক্রিয়েট করতে হবে, না আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এই যে এলটিএক্স স্টুডিও ভাই এখানে দেখতে পাচ্ছেন বিটা ভার্জনে চলছে, উপরে দেখবেন কোণে বিটা ভার্জনে চলছে, ঠিক আছে। এটা কিন্তু ইন ফিউচার ভাই পারচেসেবল হয়ে যাবে এবং আপনারা যদি এটা পছন্দ হয়ে থাকে, আপনাদের মনে হয় যে খুব সুন্দর ভিডিও ক্রিয়েট হচ্ছে, কোনো রকম চাপের বিষয় নয়, পরিশ্রম অনেক কম করতে হচ্ছে, আপনারা এটা পারচেস করতে পারেন। যদি মনে হয় যে আমি এই কাজটা করতে চাই, তাহলে এটা পারচেস করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কটা ইমেজ কিন্তু এইভাবে তৈরি হচ্ছে, ঠিক আছে। এগুলো ইমেজ তৈরি হচ্ছে। এবার এখান থেকে যদি আপনারা ডাউনলোড করে নেবেন ভাই, তাহলে কিন্তু ইমেজই আসবে, ভিডিও আসবে না, ঠিক আছে। তো এখানে দেখুন সমস্তটাই চলে এসেছে। এবার আমরা কি করবো, এখানে দেখুন প্রত্যেকটাতে দেখুন মোশন এডিটরের পাশে দেখুন জেনারেট মোশন বলে একটা করে অপশন পাবেন। প্রত্যেকটাই কিন্তু এই জেনারেট মোশনে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি প্রথমটা ক্লিক করে দিয়েছি, ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করবেন এইভাবে, স্ক্রল করে দ্বিতীয়টা করবেন, প্রত্যেকটা প্রত্যেকটা আপনাকে ওইভাবে জেনারেট মোশনে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি দ্বিতীয়টা করলাম, দেখুন তিন নম্বরটাই যাচ্ছি, এখানে দেখুন জেনারেট মোশনে ক্লিক করছি, প্রত্যেকটাই কিন্তু এইভাবে জেনারেট করতে হবে আপনাকে। তাহলে কিন্তু আগে কি ছিল, আগে অটোমেটিক এটা হয়ে যেত, এখন ভাই নতুন আপডেট চলে এসেছে, আপনাকে প্রত্যেকটাই কিন্তু এইভাবে জেনারেট করে নিতে হবে। তো এখানে দেখুন এটা আমি করে নিচ্ছি জেনারেট মোশন। তো এইভাবে আপনারা উপরেরগুলোও করবেন প্লাস নিচেরগুলোও করবেন, সবগুলোই কিন্তু আমি করে নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে নিলাম আমরা। এবার কি করবো, উপরে দেখুন অপশন রয়েছে প্রিভিউ, এই প্রিভিউ অপশানে যখনই আপনারা ক্লিক করবো আমাদেরকে একটু লোডিং নেবে, আপনাকে ভিডিওটা পুরো দেখিয়ে দিবে যে কীরকম ভিডিওটা তৈরি হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই পুরো কিন্তু জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন চার মিনিটের চার মিনিট কত সেকেন্ড হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড পর্যন্ত, ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত ভিডিওটা আমাদের হয়ে গেছে। তো আমি প্লে করছি, দেখুন প্লে করার পর আপনারা বুঝতে পারেন কত সুন্দর ভিডিও তৈরি হয়েছে, ঠিক আছে। তো এবার আমরা কি করবো ভাই, এটা আমি ব্যাক করে দিচ্ছি, কাট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পরে শেয়ার যে অপশানটা প্রিভিউ এর পাশে শেয়ারে ক্লিক করবেন, ক্লিক করার পর ভিডিও অপশানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তাহলে কি হবে, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। এবার আমরা এডিট করব, আমাদের ভিডিও শেষ, ঠিক আছে। তো এখানে দেখুন ডাউনলোড হয়ে গেছে আমাদের। আমি গ্যালারিটা ওপেন করছি, ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে গ্যালারিটা ওপেন করলাম, দেখুন চার মিনিট ছেচল্লিশ সেকেন্ডের ভিডিও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, কত সুন্দর ভিডিও, ঠিক আছে। তো এবার আমরা কি করব, আমাদের যে এডিটর সফটওয়্যার রয়েছে ইনশট, ওই ইনশট অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পর কি করব, ভিডিও অপশানে ক্লিক করব, নিউ অপশানে ক্লিক করব, আমরা যে ভিডিওটা জেনারেট করলাম সেই ভিডিওটা আমরা এখানে নিয়ে নেব, ঠিক আছে। নিয়ে নিলাম, যেহেতু আমাদের চার মিনিট ছেচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, অতএব আপনাকে একটু কাট কাট করে, মানে আপনি ভয়েস ওভারটা যতটা দেবেন তাহলে তার মধ্যে কাট কাট করে আপনাকে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে, তিন মিনিটের মধ্যে করতে হবে, ঠিক আছে। তো ওখানে আমি শুধুমাত্র দুশো ওয়ার্ড করেছি ভাই, বুঝতে পারছেন? আপনি যদি তিনশো ওয়ার্ড করে দেন তাহলে ভিডিওটা কত লম্বা হবে। তো যখন আপনি চ্যাট জিপিটিতে করবেন তখন দেড়শো ওয়ার্ড করবেন, তাহলে তিন মিনিটের মধ্যে এটা চলে আসবে, ঠিক আছে। তো এবার আমরা কি করবো, ভিডিওটা নিয়ে চলে এলাম। আসার পর আমরা ভলিউম অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর এক্সট্রাক্ট অডিও করে দেবো, তাহলে কি হবে, আমাদের অরিজিনাল ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে। অরিজিনাল অডিওটা কিন্তু রাখা যাবে না, এটা আমরা ডিলিট করে দেবো। তো দেখুন এখানে এক্সট্রাক্ট অডিও চলে এলো, ডিলেট অপশানে ক্লিক করছে, আমাদের কিন্তু অডিওটা ডিলিট হয়ে গেল। এবার আমাদেরকে ভয়েস ওভারটা দিতে হবে। তো এখানে পিআইপি অপশানে ক্লিক করবো, ক্লিক করার পর ফটো অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি ওখানে ওই স্ক্রিনশটটা এভাবে নিয়ে চলে আসবো, ঠিক আছে। আমাদের স্ক্রিনশট চলে এলো, আমাদের স্টোরিটা চলে এলো। এবার এই স্ক্রিনশটটাকে আমরা টেনে এভাবে বাড়িয়ে নেবো পুরো ভিডিওটাতে, ঠিক আছে। এবার আপনাকে ভয়েস ওভারটা দিতে হবে ভাই। ভয়েস ওভার দেওয়ার জন্য কি করবেন, এখানে অডিও অপশানে ক্লিক করবেন, রেকর্ড অপশানে ক্লিক করবেন, এবার ভয়েস ওভারটা দিতে হবে। তো আমি ছোট্ট একটা ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এক রাজা ও রানী ছিলেন, যাদের রাজ্যে সুখ ও শান্তি বিরাজ করত। কিন্তু তাদের একটি দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না। একদিন রাজা একটি রহস্যময় ঋষির কাছে গেলেন। ঋষি বললেন, তোমরা যদি এই পবিত্র ফল রানীর সঙ্গে ভাগ করে খাও তবে তোমাদের সন্তান হবে। রাজা ফলটি রানীকে এনে দিলেন। ফলটি খাওয়ার পর রানী এক কন্যা সন্তানের জন্ম দিলেন। কন্যাটি ছিল অসাধারণ সুন্দর। তবে ঋষি সতর্ক করেছিলেন, এই শিশুটি কেবল তখনই সুখী হবে যদি সে তার সত্যিকার বন্ধুকে খুঁজে পায়। তো এইভাবে আপনারা সুন্দর করে ভয়েস ওভারটা দেবেন, ঠিক আছে? ভয়েস ওভারটা দেওয়ার পর কি করবো আমরা, এখানে পিআইপি অপশানে ক্লিক করে স্ক্রিনশটটা আমরা ডিলিট করে দেবো। এবার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক আপনাকে সুন্দর করে দিতে হবে, ঠিক আছে? তো যেমন ধরুন আপনারা সেটা ইউটিউব লাইব্রেরি থেকে পেয়ে যাবেন। তো আমি অডিও অপশানে ক্লিক করছি, দেখা যাক কোনো আমার মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে কিনা, ঠিক আছে? যাই হোক ভাই, আমি এই সাউন্ডটাই ইউজ করছি এখন, ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভলিউম অপশানে ক্লিক করছি, এটা একদম স্লো করে দেবো। এবার দেখুন,
একদিন রাজা একটি রহস্যময় ঋষির কাছে গেলেন।
এখানে দেখুন রহস্যময় ঋষির কাছে গেলেন, তাহলে এখানে ঋষির সিনটা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? দেখুন
ঋষি বললেন, রাজা একটি রহস্যময়
ঋষির কাছে গেলেন, ঠিক আছে? এখানে স্প্লিট অপশানে ক্লিক করবো, কোথায় ঋষি আছে সেখানে আমরা খুঁজে বের করবো, ঠিক আছে? দেখুন এখানে যেমন হলো, ঠিক আছে? তো এই সিনটা আমরা স্প্লিট অপশানে ক্লিক করে মাঝেরটা ডিলিট করে দেবো, ঠিক আছে? দেখুন,
কিন্তু তাদের একটি দুঃখ ছিল, তাদের কোনো সন্তান ছিল না। একদিন রাজা একটি রহস্যময় ঋষির কাছে গেলেন। ঋষি বললেন, তোমরা যদি এই পবিত্র ফল রানীর সঙ্গে ভাগ করে খাও তবে তোমাদের সন্তান হবে। রাজা ফলটি রানীকে এনে দিলেন। ফলটি খাওয়া।
ঠিক আছে? এইভাবে ভাই আপনারা স্টোরিটা ক্রিয়েট করুন, ভয়েস ওভার দিন, আর আপনাদের শর্ট ফিডেতে আপলোড করুন, ঠিক আছে? তো শর্ট ফিডে দেখুন অনেকেই প্রশ্ন করছে আমাকে যে দাদা শর্ট ফিডে তিন মিনিট কীভাবে আপলোড করবো। তো আমি একটা জাস্ট এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ধরুন ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর শর্ট ফিড তো আছে এখানে। এবার এখানে দেখুন পনেরো সেকেন্ড উপরে টাইমটা রয়েছে, ঠিক আছে? পনেরো সেকেন্ডে যখনই আপনারা হাত দেবেন দেখুন তিন মিনিট চলে এসেছে, ঠিক আছে? এবার আমরা তিন মিনিট এই অ্যাড করব, এখানে আপনার ধরুন চার মিনিট ছেচল্লিশ সেকেন্ড এটা আছে, ঠিক আছে? এটা তিন মিনিট পর্যন্ত কিন্তু চলে আসবে। দেখুন দেখতে পাচ্ছেন এখানে তিন মিনিট পর্যন্ত কিন্তু চলে এসেছে, উপরে তিন মিনিট করা যাবে এই কোণেতে। এই কোণেতে আপনি যখনই আবার ক্লিক করবেন পনেরো সেকেন্ড করা যাবে, তিন মিনিট করা যাবে, ঠিক আছে? তো এইভাবে তিন মিনিট করে আপনি আপলোডটা করে দিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো চলুন ভাই, আজকে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজ এ পর্যন্ত।